নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা ইউটিউব চ্যানেল। দীর্ঘদিন ধরে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার আর রাজ্যের সরকার মানুষকে আর মানুষ বলে মনে করছে না। যত রকমভাবে পারা যায় মানুষের উপর চাপ সৃষ্টি হচ্ছে। এর আগেই আধার কার্ড, প্যান কার্ড সংযোগ, রেশন কার্ড, ভোটার কার্ড, গুচ্ছের কার্ড করানো হয়েছে, তবুও সেই আধার কার্ড এখন নাগরিকত্বের পরিচয় দিচ্ছে না। রাজ্য সরকারের একই অবস্থা, উন্নয়নের ঠেলায় এমনই উন্নয়ন অবস্থা যে ছাব্বিশ হাজার তো রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, চাকরি পেয়েছিল, চাকরি হারিয়ে ফেলেছে, আরও বত্রিশ হাজার চাকরি যাবে যাবে করছে, পা ঘষছে, সেটা বিচারাধীন ব্যবস্থা ব্যাপারে আছে। আর এরই মধ্যে কেন্দ্রীয় সরকার আবার নতুন করে চাপিয়ে দিল SIR. SIR কি? Special intensive revision. এই SIR নিয়েও মানুষকে বিব্রত করার একটা ব্যাপার এসে যাচ্ছে। জনগণের সেরকমই বক্তব্য প্রকাশ পাচ্ছে আস্তে আস্তে। SIR করতে গিয়ে দু তিন রকমের ইস্যু সামনে নিয়ে এসছে কেন্দ্রীয় সরকার বা জাতীয় নির্বাচন কমিশন। এক রোহিঙ্গা, দ্বিতীয় বাংলাদেশ অনুপ্রবেশকারী, আর তৃতীয় আমাদের এখান থেকে যারা পরিযায়ী হিসাবে চলে গেছে, থাকে না, এই ধরনের বেশ কিছু ভোটের যাদের নাম আছে ভোটে, সেই ভোটার তালিকা থেকে তারা বাদ যাবে। হয়তো রোহিঙ্গা আছে, এটা অস্বীকার করা যায় না, বাংলাদেশের অনুপ্রবেশকারীও আছে, এটাও অস্বীকার করা যায় না। এরই মধ্যে মমতা ব্যানার্জি তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বিরোধিতা করছেন SIR এর, SIR হতে দেবে না বলছেন। এপাশে বাম দলগুলিও SIR এর তীব্র বিরোধিতা করছেন। গত বুধবার মৌলালী যুব কেন্দ্রে একটা গণ কনভেনশনের আয়োজন করেছিল CPI ML liberation. ওইখানেই সমস্ত বাম দল তাদের নেতৃত্ব জমায়েত হয়েছিল। প্রত্যেকেই কিছু না কিছু বক্তব্য রেখেছেন। সিপিআই এমএল এর লিবারেশনের দীপঙ্কর ভট্টাচার্য বলেন যে বিহারকে দেখে আমাদের শিক্ষা নিতে হবে, যেভাবে পরিযায়ীদের ওপর অত্যাচার চলছে বাইরে, তাতে এখানে কোনোভাবেই SIR করতে দেওয়া হবে না। এই অনুষ্ঠানে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন যে একেই নানা রকম কার্ড নিয়ে ব্যতিব্যস্ত করে বেড়াচ্ছে কেন্দ্রীয় সরকার, তার উপর আবার এইসব চাপিয়ে দেওয়া হচ্ছে SIR এর নামে। এতে সাধারণ মানুষের খুবই অসুবিধায় পড়ছেন। এই ধরনের হঠকারী মনোভাবকে ত্যাগ করতে বলছেন কেন্দ্রীয় সরকারকে মোহাম্মদ সেলিম। উনি বলেছেন এর আগে হঠাৎ করে এই নোটবন্দি, তারপরে এই কার্ডের আধারের লিঙ্ক, এই প্যান কার্ডের লিঙ্ক, ভোটার কার্ডের লিঙ্ক, এসবের মধ্যে মানুষকে এমনইভাবে ব্যতিব্যস্ত করে মারছে যে তারা রুটি রুজির যে সময়টুকু বার করতে পারছে না, সারাদিন এইসব নিয়েই ব্যস্ত থাকছে আট থেকে আশি। এছাড়াও এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিপিআইয়ের স্বপন বন্দ্যোপাধ্যায়, আরএসপির মনোজ ভট্টাচার্য, এসইউসি চণ্ডীদাস ভট্টাচার্য প্রমুখ। ফরওয়ার্ড ব্লকের নরেন চট্টোপাধ্যায় অসুস্থতার কারণে এই কনভেনশনে যোগ দিতে পারেনি। এই কনভেনশন আয়োজন করেছিল সিপিআই এমএল এর লিবারেশনের রাজ্য কমিটি। আজকের প্রতিবেদন এইটুকুই। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ সাত দিন বাংলা।